শ্রী গণেশ। যে দৃশ্যগুলো আমার সামনে প্রকাশিত হচ্ছে, সেগুলো লেখা অপরিহার্য।
আমার একটি শর্ত আছে, আপনার শব্দ যেন কখনো থেমে না যায় আর আমার লেখনী যেন কখনো থামতে না পারে। যদি আপনি থেমে যান, তবে এই গ্রন্থ লেখা সম্ভব হবে না।
এই সেই মুহূর্ত ছিল যখন ধর্ম নিজেই সভায় কেঁদে উঠেছিল, যখন এক নারীর বস্ত্রের অপমান সমগ্র পৃথিবীর ইতিহাসকে অগ্নিময় করে তুলেছিল, আর সেই অগ্নি থেকেই জন্ম নিয়েছিল মহাভারত। এটি শুধুমাত্র একটি যুদ্ধ ছিল না, এটি ছিল এক প্রলয়, যেখানে দেবতারাও কেঁপে উঠেছিলেন। অভিমন্যু তরুণ ছিল, কিন্তু তার বীরত্ব সময়কে অতিক্রম করেছিল। সে একা প্রবেশ করেছিল চক্রব্যূহে, তবুও অমর হয়ে রইল। Karna, যার দান ছিল সময়েরও চেয়ে মহান, যে বন্ধুর জন্য নিজের প্রাণও উৎসর্গ করে দিয়েছিল। Bhishma, যিনি নিজের দেহকে বাণের শয্যায় পরিণত করেছিলেন, কিন্তু নিজের প্রতিজ্ঞা থেকে কখনো বিচলিত হননি। হরির দ্বারা যার মস্তক পৃথক হয়েছিল, সেই বার্বরিক, যিনি সমগ্র কুরুক্ষেত্রের সাক্ষী হয়ে উঠেছিলেন। এখানে প্রতিটি যোদ্ধাই মহান ছিল, সে ধর্মের পক্ষে হোক বা অধর্মের। তাদের পরাক্রমকে ধর্ম বা অধর্ম দিয়ে মাপা যায় না। পরাক্রমের প্রকৃত রূপ ছিল নিজের কর্তব্যকে অন্তিম মুহূর্ত পর্যন্ত পালন করা।